বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢাকায় আবারও ভূমিকম্প অনুভূত। চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে সাত জনের মৃত্যু। হংকংয়ে বহুতল ভবনে আগুনে মৃতের সংখ্যা বেড়ে পঞ্চান্ন। একটা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে, বিবিসিকে সজীব ওয়াজেদ জয়। প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড। নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। সরকারি জমি বরাদ্দের মামলায় শেখ হাসিনা সহ একুশ জনের সাজা। সাতটি দেশে অনলাইনে ভোটার নিবন্ধন স্থগিত করল নির্বাচন কমিশন। আদালত অবাক হয়ে গেছেন, একটা দেশের চারবারের প্রধানমন্ত্রী কিভাবে মিথ্যা হলফনামা দেন, বলছেন আইনজীবী। বাউলদের উপর হামলাকারীদের ধরতে সাঁড়াশি অভিযান চলছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চট্টগ্রাম বন্দর থেকে সড়ক পথে ভুটানে যাচ্ছে ট্রানজিটের চালান। আসল কাজ না করে শেখ হাসিনার ধান্দা ছিল মাদার অফ হিউম্যানিটি সেল করার। চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি এড়াতে জাপানকে ভূমিকম্প ট্রাম্পের পরামর্শ। শেখ হাসিনার মামলায় লড়বেন না আইনজীবী জেড আই খান পান্না। এবং আটক কেন্দ্র ও জেলখানা পরিদর্শন করতে পারবে জাতীয় মানবাধিকার কমিশন।
ঢাকা ও এর আশেপাশের এলাকায় আবারও ভূকম্পন অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ বিকেল সোয়া চারটার দিকে তিন দশমিক ছয় মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদী জেলার ঘোড়াশাল। আবহাওয়াবিদ রুবায়েত কবির বিবিসি বাংলাকে বলেন, সম্প্রতি যে ভূমিকম্প হয়েছে তারই আফটার শক এটি। এই নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। সম্প্রতি দুই দিনের ব্যবধানে বাংলাদেশে চারবার ভূকম্পন অনুভূত হয়। গত শুক্রবার নরসিংদী জেলায় উৎপত্তি হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ঢাকাসহ বিভিন্ন এলাকা কেঁপে ওঠে। এতে ঢাকাসহ তিন জেলায় অন্তত দশ জনের মৃত্যু এবং চার শতাধিক মানুষ আহত হন। পরদিন শনিবার সকালে একবার এবং সন্ধ্যায় অল্প সময়ের ব্যবধানে দুইবার ভূমিকম্প অনুভূত হয় ঢাকাসহ আশেপাশের এলাকায়। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে সাত জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া পাঁচশো সাতষট্টি জন দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন বলেও জানানো হয়েছে। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের Health Emergency Operation Centre and Control Room থেকে পাঠানো এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এবছর এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে তিনশো সাতাত্তর জনের মৃত্যু হয়েছে। একই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন বিরানব্বই হাজার সাতশো চুরাশি জন। হংকংয়ে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা আরও বেড়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত পঞ্চান্ন জন নিহত হওয়ার খবর জানা গেছে। কয়েকশো মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। জানা গেছে, তাইপো জেলার আটটি টাওয়ার ব্লকের মধ্যে সাতটিতে আগুন লাগে। এর মধ্যে চারটির আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং বাকিগুলোর আগুন শিগগিরই পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ওয়াং ফুক কোর্টের বাসিন্দা প্রায় চার হাজার ছয়শো জন। তবে আগুন লাগার সময় কতজন ভেতরে ছিলেন তা স্পষ্ট নয়। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ত্রিশ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। তবে রায় হওয়ার আগেই এই অভিযোগকে সাজানো মামলা হিসেবে উল্লেখ করেছেন সজীব ওয়াজেদ জয়।
সম্প্রতি দুদকের মামলা ও রায় নিয়ে বিবিসি বাংলাকে সজীব ওয়াজেদ জয় বলেন, একটা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন করতে না পারি, কিন্তু এটাই মূল উদ্দেশ্য। এই রায়গুলোর মূল উদ্দেশ্যই হলো যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন করতে না পারেন। অনিয়ম করে এসব প্লট বরাদ্দ দেওয়া হয়েছে এমন অভিযোগের জবাবে তিনি আরও বলেন, আমার নিজস্ব কোনো জমি নেই। আমার যে জমি আছে সেটা আমার বাবার ছিল। আমি কোনোদিন ঢাকা শহরে বাংলাদেশে কোনো জমি কিনিনি। আমার যে খালাতো ভাই বোনরা আছে তাদের কিন্তু নিজস্ব কোনো জমি নেই। তারা যে পৈতৃক সম্পত্তি পেয়েছে সেটাই আছে। আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে আমাদের পৈতৃক সম্পত্তি ছাড়া বাংলাদেশে আমাদের কোনো জমি নেই। এই একটা মাত্র জমি আমরা প্রথমবারের মতো নিজেদের অর্থায়নে কিনলাম। এখানে কিন্তু আইন একদম স্পষ্ট যে যাদের কোনো জমি নাই তারা কিনতে পারবে। তিনি বলেন, এখন আপনারা দেখেন আমার অন্য কোনো জমি আছে কিনা বাংলাদেশে। আমার খালাতো ভাই বলেন, বোনের জন্য বোনের অন্য কোনো বাড়ি আছে কিনা দেখেন, আমাদের কোনো জমি নাই। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে করা তিন মামলায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়কে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে এক লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, কোনো আবেদনপত্র ছাড়াই এখতিয়ার বহির্ভূতভাবে শেখ হাসিনা সহ তার পরিবারের নামে প্লট বরাদ্দ করা হয়েছিল। ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই রায় ঘোষণা করেন। এই রায়কে ঘিরে আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালত এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। সকাল থেকেই আদালত প্রাঙ্গণে পুলিশ, বিজিবি সহ ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন ছিল। মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের পর এবার শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির মামলার দ্বিতীয় রায় হল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনটি ভাগে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কেন্দ্রভিত্তিক মোবাইল টিম ও সেন্ট্রাল রিজার্ভ ফোর্স এর মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক মনিটরিং করা হবে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। ইসি সচিব জানান, যে সমস্ত অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি সেগুলো উদ্ধারে গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। এছাড়া স্থানীয় রাজনৈতিক নেতাদের কাছ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেন কোনো ধরনের আতিথেয়তা গ্রহণ না করেন সেই বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে সরকারি জমি বরাদ্দ নেওয়ার তিন মামলায় তেইশ জন আসামির মধ্যে সাজা পেয়েছেন একুশ জন। বাকি একজনকে আগেই চার্জশিট থেকে বাদ দেওয়া হয়েছে। এই মামলার আরেক আসামি গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে তিন মামলা থেকেই খালাস করে রায় দিয়েছে আদালত। রায়ের পরে এক ব্রিফিংয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের আইনজীবী মইনুল হাসান জানিয়েছেন, শেখ হাসিনা তিন মামলাতেই আসামি, সাইমা ওয়াজেদ পুতুল ও সজীব ওয়াজেদ জয় পৃথক দুই মামলার আসামি, অন্য আসামিরা তিন মামলাতেই রয়েছেন। মিস্টার হাসান বলেন, এভাবে তিন মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। যারা তিন মামলায় কমন আসামি রয়েছেন তাদের সাজা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে তিন মামলায় সাজা খাটবেন, আলাদা আলাদা সাজা খাটবেন। সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে এই মামলায় ছয় বছর করে মোট আঠারো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকারকে তিন মামলায় মোট আঠারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তিন মামলায় আঠারো বছরের একই সাজা দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব কাজী ওয়াসিউদ্দিনকে। রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়াকে তিন মামলাতেই মোট পনেরো বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। রাজউকের সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিনকে তিন মামলাতে মোট নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের আরেক সাবেক কর্মকর্তা সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার তিন মামলার আসামি। এক মামলায় এক বছর করে মোট তিন বছরের কারাদণ্ডের সাজা তাকে দিয়েছে আদালত। রাজউকের কর্মকর্তা খুরশিদ আলম তিন মামলারই আসামি, এক বছর করে মোট তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তাকেও। এছাড়া বাকি দুই মামলারই আসামি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি এক মোহাম্মদ সালাউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। এক মামলায় ছয় বছর করে দুই মামলায় তার মোট সাজা হয় বারো বছর। অ্যাপের মাধ্যমে ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় আবেদনকারীরা সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা না দেওয়ায় কয়েকটি দেশে নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ইসি। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভোটারদের জন্য এই সিদ্ধান্ত কার্যকর হবে। নির্বাচন কমিশন বলছে, পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধিত হতে ভোটাররা সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা না দিলে ভোটারদের ডাকযোগে ব্যালট পেপার পাঠানো সম্ভব হবে না।
ক্ষমতার অপব্যবহার করে সরকারি জমি বরাদ্দ নেয়ার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে ঢাকার এক আদালত কারাদণ্ডের রায় দিয়েছেন। দুর্নীতি দমন কমিশন দুদকের আইনজীবী মইনুল হাসান রায়ের পর এক ব্রিফিংয়ে বলেন, আদালত বিভিন্ন মেয়াদে বিভিন্ন আসামিদের সাজা প্রদান করেছেন। এই তিনটি মামলায় যারা কমন আসামি আছেন, আমি একত্রে তাদের সাজা জানাচ্ছি। এই মামলার প্রধান আসামি শেখ হাসিনা, তিন মামলাতেই উনি আসামি হিসেবে আছেন। উনার সাজা হচ্ছে সাত বছর করে একুশ বছর জেল, জরিমানা হচ্ছে এক লাখ করে তিন লাখ টাকা, অনাদায়ে ছয় মাস করে তিন মামলায় আঠারো মাসের বিনাশ্রম কারাদণ্ড। সাইমা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি তার সাজা পাঁচ বছর, উনি একটি মামলারই আসামি, তাই তার সাজা পাঁচ বছর। সজীব ওয়াজেদ জয় যে মামলার প্রধান আসামি তার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লাখ টাকা জরিমানা জানিয়েছেন মইনুল হাসান। এই আইনজীবী বলেন, এভাবে তিন মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। যারা তিন মামলায় কমন আসামি রয়েছেন তাদের সাজা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে তিন মামলায় সাজা খাটবে, আলাদা আলাদা সাজা খাটবে। মিস্টার হাসান জানিয়েছেন, আদালত রায়ের মধ্যে সংক্ষিপ্ত একটি পর্যবেক্ষণ দিয়েছেন। সেই পর্যবেক্ষণে বিচারক উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী তথ্য গোপন করতে পারেন, মিথ্যা হলফনামা দিতে পারেন, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয়নি। তিনি অবাক হয়ে গেছেন, একটা দেশের চারবারের প্রধানমন্ত্রী কিভাবে মিথ্যা হলফনামা ও তথ্য গোপন করে জনগণের সম্পদ মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন, যোগ করেন তিনি। রাজউক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়েও তাদের আইন পরিবর্তনের জন্য কিছু অবজারভেশন দিয়েছে আদালত। দুদকের আইনজীবী বলেন, তাদের বিদ্যমান কিছু আইন পরিবর্তন এবং আরও কিছু নতুন আইন অ্যাডপ্ট করার জন্য পর্যবেক্ষণ দিয়েছে। কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং রাজউকের প্লট বরাদ্দের যে বিধিবিধান তার সাপেক্ষে উন্মুক্ত পদ্ধতিতে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে এবং সরাসরি প্রকাশ্য মিডিয়ার আনয়ন করে প্লট বরাদ্দে লটারি সিস্টেম করার জন্য পর্যবেক্ষণ দিয়েছে। যাবজ্জীবন সাজা না হওয়ায় আপিল করবেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, সাজার বিষয়ে কমিশনের সাথে আলাপ আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবো। কেউই আইনের ঊর্ধ্বে নয়। ভবিষ্যতে যারা রাষ্ট্রনায়ক থাকবেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন তাদের কাছে এই রায় দৃষ্টান্ত হিসেবে থাকবে বলেন আইনজীবী মাইনুল হাসান। বাউলদের উপর যারা হামলা করেছে তাদের গ্রেফতারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। মানিকগঞ্জের পুলিশ এই নির্দেশনা অনুযায়ী কাজ করছে। একই সঙ্গে অন্য দুই এক জায়গায় যেখানে অ্যাটাক হয়েছে সেই সব জায়গায় সাঁড়াশি অভিযান চলছে, যোগ করেন তিনি।
সম্প্রতি ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতার হওয়া বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কর্মসূচি করতে গিয়ে মানিকগঞ্জ, ঠাকুরগাঁও এবং খুলনায় হামলার শিকার হয়েছেন বাউলরা। চট্টগ্রাম বন্দরে আসা ভুটানের ট্রানজিটের চালানটি খালাস হয়েছে। গতকাল বুধবার ছাব্বিশে নভেম্বর রাতে চালানটি খালাসের পর বর্তমানে সেটি সড়ক পথে বুড়িমারি স্থলবন্দরের পথে রয়েছে। সেখান থেকে ভারতের পশ্চিমবঙ্গের চেংরাবান্ধা স্থলবন্দরের মাধ্যমে সেদেশের শিলিগুড়ি হয়ে চালানটি ভুটানে নেওয়া হবে। আজ বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দর সূত্র জানিয়েছে, শুল্কায়ন সহ বিভিন্ন ফি পরিশোধ শেষে বুধবার রাত সাড়ে নয়টায় চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি থেকে ভুটানের ট্রানজিট চালানের কন্টেইনার বহনকারী ট্রেইলার বুড়িমারির উদ্দেশ্যে রওনা দেয়। এই প্রসঙ্গে চট্টগ্রাম বন্দরের deputy commissioner H M Kabir বলেন, ভুটানের ট্রানজিটের চালান থেকে শুল্কায়ন ও ফি আদায়ের পর বুধবার রাতেই খালাস করা হয়। বিশেষ এসকর্ট সুবিধা সহ কন্টেইনার বহনকারী গাড়িটি যাত্রা শুরু করেছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব উমর ফারুক বলেন, চট্টগ্রাম বন্দর ট্রানজিট সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের পর্যাপ্ত ইয়ার্ড, বার্থ, টার্মিনাল রয়েছে। আরও নতুন নতুন টার্মিনাল, বে টার্মিনাল হচ্ছে। কন্টেইনার হ্যান্ডেলিং ক্ষমতা বেড়েছে। ভুটানের ট্রানজিট পণ্য সুন্দরভাবে চট্টগ্রাম বন্দর থেকে ডেলিভারি হয়েছে। বাংলাদেশ ও ভুটানের মধ্যে সই হওয়া Agreement on the Movement of Traffic in Transit চুক্তি ও প্রোটোকলের আওতায় পরীক্ষামূলক চালানটি নেওয়া হচ্ছে। দুই হাজার তেইশ সালের বাইশে মার্চ এই চুক্তি ও প্রোটোকল সই হয়েছিল। ভুটান স্থলবেষ্টিত হওয়ায় দেশটিতে সমুদ্র বন্দর নেই, ফলে বাংলাদেশের মাধ্যমে পণ্য নেওয়ার এই উদ্যোগ। এর আগে চট্টগ্রাম বন্দর দিয়ে ভারতের ট্রানজিটের পরীক্ষামূলক তিনটি চালান খালাস হয়েছিল। কাস্টমস সূত্রে জানা গেছে, ভুটানের চালানটি আনা হয়েছে থাইল্যান্ড থেকে। ছয় হাজার পাঁচশো কেজির এই চালানে রয়েছে শ্যাম্পু, শুকনো পাম ফল, আইস টি, চকলেট ও জুস। চালানটির রপ্তানিকারক থাইল্যান্ডের অ্যাবিট ট্রেডিং কোম্পানি। চালানটি আমদানি করেছে ভুটানের অ্যাবিট ট্রেডিং। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমরা মনে করি রোহিঙ্গা সংকট যদি অনেক আগে থেকেই প্রচেষ্টা চালানো হতো তাহলে আসলে এই পরিস্থিতির সৃষ্টি হতো না। কিন্তু তখন যেটা হয়েছে যে Sheikh Hasina mother of humanity sell করতে চেয়েছিলেন, পতিত স্বৈরাচারের ধান্দা ছিল এটা। ফলে যেটা হয়েছে, ফোকাস চলে গেছে। এই কারণে ইউক্রেন যুদ্ধ, সুদানের গৃহযুদ্ধ, গাজায় গণহত্যার দিকে বৈশ্বিক মনোযোগ চলে গেছে।
আজ বৃহস্পতিবার সাতাশে নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, রোহিঙ্গারা বাংলাদেশে উনিশশো আটাত্তর, উনিশশো একানব্বই, দুই হাজার ছয় সালে এসেছে। সবচেয়ে বড় ঢল এসেছিল রোহিঙ্গাদের দুই হাজার সতেরো সালের অগাস্ট সেপ্টেম্বরে। তখন সাত লাখ চল্লিশ হাজার রোহিঙ্গা এসেছিল। এরপর দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় দেড় লাখ রোহিঙ্গা এদেশে প্রবেশ করে। এটা ইউএনএইচসিআর জানিয়েছে। দুই হাজার সতেরো সাল থেকে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া নেওয়ার আগ পর্যন্ত এই সংকট আসলে ভুলে যাওয়া হয়েছিল। এই সংকট নিয়ে কেউ কোনো কথা সেভাবে বলেনি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের একটা বড় সাফল্য হলো এই সংকটকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে আসা। এই জন্য প্রফেসর ইউনূসের অনুরোধে এবছর ত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘে প্রথমবারের মতো একটা আন্তর্জাতিক কনফারেন্স হয়েছে রোহিঙ্গা নিয়ে। সেখানে রোহিঙ্গাদের চারজন নেতা কথা বলেছেন, শীর্ষ দেশগুলোর প্রতিনিধিরা এখানে কথা বলেছেন। সেই কনফারেন্সে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ছিয়ানব্বই মিলিয়ন ডলার সাহায্যের কথাও বলেছে। এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা মাইলস্টোন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করেছেন এবং তিনি রোহিঙ্গাদের সঙ্গে সংহতি প্রকাশ করে রোজা রেখেছেন। তিনি আসার ফলে আবারও এই সংকট নিয়ে আন্তর্জাতিক আলোচনা শুরু হয়েছে। প্রেস সচিব বলেন, আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই ভুলে যাওয়া সংকটকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে আসার, আমি বলবো সেই কাজে আমরা সফল হয়েছি। রোহিঙ্গাদের নিয়ে কক্সবাজারে একটি কনফারেন্স হয়েছে, কাতারের রাজধানী দোহাতে কনফারেন্স হয়েছে। আমাদের প্রচেষ্টা সব সময় আছে। এই সরকার প্রথম থেকে এসে এ বিষয়ে সিরিয়াস ছিল। প্রফেসর ইউনূস প্রথমে এসেই হাই রিপ্রেজেন্টেটিভ একটা অফিস করলেন। আমরা মনে করি এই সরকার যে প্রচেষ্টা নিয়েছে তার কারণে এখন চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি এড়াতে জাপানকে ট্রাম্পের পরামর্শ। শেখ হাসিনার মামলায় লড়বেন না আইনজীবী জেড আই খান পান্না। এবং আটক কেন্দ্র ও জেলখানা পরিদর্শন করতে পারবে জাতীয় মানবাধিকার কমিশন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।